আর বসে যাবেন না তো।
দুইটা কিস্তি ওয়াশিল করে দিমু, আইসো।
আর ঘর যাওয়া যাওয়া নাই, এলে আমার অফিসে তো আইন নাই।
যাই হোক, গোলামটা দিন 12টা পর্যন্ত নিন পারে, চিনতে নাই। কিস্তি দেওয়ার আগে এলে জ্বালার ভাল লাগে না। আজ বেলে একার নাই, হুকার নাই, তেল নাই, লবণ নাই, কিস্তি এলা আইসি তোর লগত এলা বেড়াই আইসো তো।
তুই যে এত চিল্লা চিল্লি করি নাকছিস, মানুষকে আমি বসে থাকো, মুই তো প্রতিদিনে কাজ কামাই করং। আর তোর যদি তোর আজ ইটিয়া না আসলে কাল ওটা না আসলে তো বারবার করলুম যে কিস্তিটা তুলিস না, শোধ করে পাবার নাই, কিস্তি চালাবার পাবার নাই।
তোমার কি জ্বালা নাই যে আজ কিস্তি আছে, মোক চিনতে নাই?
আর তুই কি করলু যে না কিস্তি তোলাই না বেলা তুলিয়া যত কিছু বাহানা যত কিছু চাপ মোরে উপর সৃষ্টি করে নিচ্ছিস।
তোমাদের দিন 12টা পর্যন্ত নিন পারে আনতা কি আর হইবে?
আর তুই এত করে করার পরে তুই মোরে উপরে ইটে করবো ওটা করবো করিয়ে নানা রকমের বুঝ দিয়ে মোটে কিস্তিটা তোলালো। তুই বুঝবো, তুই তো টাকা নিয়ে কি করছিস?
টাকা কি নিয়ে মুই একাল খাসুম? তোমরাও তো নিছেন।
তুই তো নিয়ে কানে দুল বানাস, ফুল বানাস, তারপর চুড়ি বানাস, এত কিছু জ্বালা মুই সহ্য করবাম, এত মুই কি কামাই এত করম?
মুই একাল খাই, তোমরাও তো নিছেন।
তা শুন, এক কাজ কর, এখন সব টাকা তো তারপরে তোর ওটা বেশি খরচ হয়েছে। এই যে কিস্তি হলো মনে হয় আসছে, তো তুই কেমন করে সামাল দিব দে, মুই পালালুম।
ঘর করে এই এদি যাও, এদি এদি পালান এদি।
এ মৃণাল দা, মৃণাল দা,
সব জ্বালা মুখে দিয়ে যায়, সংসারের জ্বালা, কিস্তির জ্বালা, সব জ্বালা দিয়ে যায়।
এ মৃণাল দা, মৃণাল দা,
নাই নাই বাড়িত, বাড়িত নাই, কোটে লাগাইছে।
করে গেছে। আর করে গেলে তো হবার নাই, কিস্তি দেওয়া লাগবে নাই।
আর কিস্তি কিস্তি কইনাছেন, বইসো বইসো।
আর বসমো নাই, বসে আর এখন সময় নাই, যেদিন ফিরিয়ে আসবো সেদিন বসমো। তুমি টাকা দাও তো।
আচ্ছা বইসো বইসো, আপনার বইসো, আপনার বইসো বইসো, দিমো ওলা কিস্তি, বইসো
আর বসে যাবার নাই, তোমরা টাকা দাও, টাকা দাও, টাকা দাও, টাকা দাও, তাড়াতাড়ি টাকা দাও।
বইসো। কয়টা কিস্তি পান?
বসে যাবার নাই, কিস্তি বাকি আছে তোমার তিনটে।
বইসো আপনার বইসো।
শোনো আগো, তিনটে কিস্তি বাকি আছে, অফিস তুললে মানবেন না, মানবে? অনেক কেন্দ্র বসে আছে তোমার, সেই এক ঘন্টা থেকে বসে আছি।
আচ্ছা হয়েছে, এত তাও হন কেন? কয়টা কিস্তি পান তা? বইসো বইসো।
তিনটে কিস্তি বাকি, তিনটে।
আচ্ছা দুইটা এলা ওয়াশিল করে দিমু, বইসো বইসো।
আর বসে যাবেন না তো।
দুইটা কিস্তি ওয়াশিল করে দিমু, আইসো।
আর ঘর যাওয়া যাওয়া নাই, এলে আমার অফিসে তো আইন নাই।
এমনি দুজন ঘর ঢুকিল কে? এই কিস্তিলার অভ্যাস তো ভালো না। দেখো, এই কিস্তিলা ভাই, এই কিস্তিলা ভাই বাড়ান, এই কিস্তিলা ভাই, এই ভাই বাড়ান তো। এই ভাই, আপনার ঘর কি? হ্যাঁ, আপনার ঘর কি?
আরে আমি তো ঘর যাই নাই, আরে টানি নিয়ে গেছে, টানি নিয়ে গেছে, আমি দেখেছি টানি নিয়ে গেল না।
এই যে আবার টানি নিয়ে গেছে, মানে আবার টানি নিয়ে গেছে।
হ্যাঁ, আরে আন্দাজে নাকি?
আমি তো নিজে দেখলাম আপনি আমার বউ নিয়ে ঘর ঢুকলেন। আমার বউ নিয়ে আপনি ঘরে কেন?
আরে হয়েছে হয়েছে, ছাড়ি দাও, কোনো নাই হে,
হ্যাঁ, হয়েছে হয়েছে।
আরে ভাই কিস্তি দিবেন না?
ছাড়ি দাও।
আর কিস্তির জন্য তো টাকা নিয়ে গেল ঘর, কিস্তি কিস্তি নিবে জন্য তো ঘর গেছি।
কিস্তি
তোমার বলে তিনটে কিস্তি বেলা বাকি দিছেন, দুইটা দিলুম।
হ্যাঁ,
কিস্তি কি বাইরাত নেওয়া যায় না? বাইরাত ঘরত ঘরত কিস্তি তো অনেকবে।
আপনি এটা ভাই, আপনি কোন সব ভাই, আপনি ঘরের ভিতর কিস্তি নেবেন, আপনি বাইরে নিতে পারেন না।
আর ডাকে নিয়ে গেছে রে ভাই,
ডাকে নিয়ে গেছে এখন, এখন ডাকে নিয়ে গেছে, একেবারে মারুন ধরে ডাকে নিয়ে গেছে এখন।
ডাকে নিয়ে যায় রে।
এই যে বাড়ির পুরুষ মানুষ থাকে না, আপনারা মহিলা মানুষ নিয়ে ঘরে যে কিস্তি নেন, কে বাইরে জায়গা আছে না, বাইরে তো আপনারা নিতে পারেন।
আরে না রে ভাই, আন্দাজি কথা কইস না তো।
আন্দাজি কথা বলি আমি
আর তোমার ম্যাডাম ডাকে নিয়ে গেল ঘরত, কিস্তি দিব কথা কয় নিয়ে গেল, ঘর ঢুকেছে, ঘর বলে যায় কিস্তি দেয়।
না, আমি কোনো কথা আপনার, কোনো কথা আমি আপনার মানবো না।
আচ্ছা বল।
এ করিম, এ রহিম, এ ভাই এদিকে আয় তো।
আরে ভাই শুন শুন শুন, কাকো তুই ডাকাস নে, কাকো ডাকার দরকার নাই, মোর কিস্তি দেওয়ার দরকার নাই।
না ভাই,
হ্যাঁ, ওই তিনটে কিস্তি দরকার হয় আমার পকেট থেকে আমি শোধ করে দিব বলে।
আচ্ছা হয়েছে হয়েছে হয়েছে,
হ্যাঁ,
না, আপনার বিচার করবো আমি আজকে, বিচার করবো।
আচ্ছা হয়েছে হয়েছে হয়েছে, দাদা
ডাকার দরকার নাই।
হ্যাঁ তুই ছেড়ে দে,
তোমার যাও তো হলা, হয়েছে হয়েছে।
ছাড়ে দে তুই কিস্তি তুই বেড়া দিয়ে পারিস না,
তোমার বলে কিস্তি বাকি থুইছেন, কিস্তি দেওয়া লাগবেন নাই?
তা মানুষ ঘর কিস্তি দেয়,
দুটো কিস্তি দিলুম।
তুই কিস্তি দিলু না কি দিলু এটা মুই কেমন করে লেখম? তা শুন, যেটা হয়েছে হয়েছে। হ্যাঁ, এই যে কিস্তি যে আজকে আমার।
তা হয়েছে এলা হয়েছে, অত শত বাদ দিয়ে আইসু এলা।